আমি এই মুহূর্তে উক্ত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সিলেট ৩ দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের গণমানুষের নেতা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ মালেক ভাইকে আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আর ভাই, আমাদের কোন নেতা আছে? আর সিলেট ৩ আসনের কোন নেতা আছে? আর ভাই, ফেঞ্চুগঞ্জ উপজেলার কোন নেতা আছে? ওই সেই নেতা মালেক ভাই, সংগ্রামে দুর্দিনে ছাত্র দলের, যুব দলের মালেক ভাই, মালেক ভাই, ধানের শীষের, খালেদা জিয়ার। ধন্যবাদ উপস্থিত সবাইকে।
أيها الذين آمنوا هل أدل على تجارة من عذاب أليم تؤمنون بالله في سبيل الله، في سبيل الله بأموالكم ذلكم خير لكم إن
অত্যন্ত সুন্দর কোরআন তেলাওয়াত আমরা শুনলাম জনাব তাজউদ্দিন মিয়ার কাছ থেকে। আমি ইতিমধ্যে
আসসালামু আলাইকুম। আমরা তো মনে করবা আপনারা সবাই জানরা, 17 বছর আমরা তো ভোট দিতে পারছি না। আপনারা দেখছেন, মনে করছেন, আবার নির্বাচন আমরা মনে করা কেন্দ্র ছিলাম, আপনারা সবাই দেখছেন। ভোট দেওয়া আমি তো হয়ে গেলাম, সেনাবাহিনীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আপনারা তো জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতি আপনাদের কাছে অনেক কিছু আশা করে। তখন একজন সেনা অফিসার আমাকে ডেকে নিয়ে আলাদা বললো যে আমাদের কিছু করার নেই, আপনাদের মতো আমরা।
20-25 মিনিটের ভিতরে আমাদের প্রোগ্রাম শেষ করে ফেলবো। আপনারা অধীর আগ্রহে আমাদের ক্যান্ডিডেট, আমাদের ধানের শীষ প্রতীকের আস্থাভাজন নেতা জনাব এম এ মালেক সাহেব কিছু